আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও বাংলাদেশ স্কাউট রোভার অঞ্চলে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে এখানে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য পদের নাম, পদ সংখ্যা, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য চাকরির ধরন কী কী রয়েছে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে প্রথমে বলা হয়েছে আবেদন করার জন্য সেটি হচ্ছে যে বাংলাদেশ স্কাউট রোভার অঞ্চলে নিম্ন বর্ধিত পদে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক বেতন আলোচনা সাপেক্ষে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু বাংলাদেশ থেকে আবেদন করা যাবে নাগরিকের ক্ষেত্রে এবং এখানে আবেদন করার জন্য পদের নাম, এখানে এক নম্বর পদ সেটি হচ্ছে যে সহকারী হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে এই এক নম্বর পদে। এখানে গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা, অভিজ্ঞতা সেগুলো হচ্ছে যে যেমন বিকম, বিবিএ সমমান এবং কম্পিউটার বেসিক অ্যাপ্লিকেশন ও এক্সেল সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে এবং হিসাব রক্ষণ কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং স্কাউট অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে আবেদন করার জন্য। যারা এই স্কাউটের সদস্য রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন বা অগ্রাধিকার বেশি পাবেন। এখানে আবেদন করার জন্য চাকরির ধরন সেটি হচ্ছে যেখানে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করা হবে, স্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করা হবে না। দুই নম্বর রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে চাকরিরত অবস্থায়। এবং এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে যেমন এখানে আবেদন করার জন্য কমপক্ষে এসএসসি সমান এবং ড্রাইভিং, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ এবং পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে এই দুই নম্বর পদে বা গাড়ি চালানো বা ড্রাইভার পদে। এখানে চাকরির ধরন রয়েছে, এখানে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে তিন নম্বর পদ, সেটি হচ্ছে যে যেমন অফিস সহায়ক কাম কম্পিউটার গার্ড। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে এই তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা বা অভিজ্ঞতা সেগুলো হচ্ছে এখানে কমপক্ষে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না, এখানে শুধু অবশ্যই আপনাকে এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক বা আউটসোর্সিং পদ্ধতি চাকরির ধরন সেটি হচ্ছে। তারপর রয়েছে চার নম্বর পদ, সেটি হচ্ছে যে ইলেকট্রিশিয়ান এবং স্যানিটেশন এবং মিস্ত্রি কাম ইকুইপমেন্ট ও অডিও ভিজুয়াল অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এসএসসি সমান এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং থেকে সংশ্লিষ্ট বিষয়ে এমআরটিসি কোর্স এবং সম্পূর্ণকারী এবং স্কাউট অভিজ্ঞতা প্রার্থী অগ্রাধিকার পাবে আবেদন করার জন্য।
এই চার নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য চাকরির ধরন রয়েছে সেটি চুক্তিভিত্তিক বা অস্থায়ীভাবে লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে পাঁচ নম্বর, সেটি হচ্ছে গার্ড বা কামবালি। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস বা জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে এই পাঁচ নম্বর পদে। চুক্তিভিত্তিক বা স্কাউট বা আউটসোর্সিংয়ে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হচ্ছে, যেমন বলা হয়েছে প্রথমে আবেদন করার জন্য এক নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষা যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি এবং সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের কপি স্থায়ী ইউনিয়ন পরিষদ, পৌর চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল হইতে উপযুক্ত কর্তৃপক্ষের নাগরিকের প্রত্যয়নপত্র সহ আবেদন আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে মধ্যে সম্পাদক বাংলাদেশ স্কাউট রোভার অঞ্চল, জাতীয় স্কাউট ভবন, চোদ্দতলা, ষাট অঞ্জুমান ও মুফিদুল ইসলাম সড়ক, কাকরাইল, ঢাকা এত নম্বরে পৌঁছতে হবে। এখানে অবশ্যই আপনাকে সরাসরি বা এখানে অনলাইনে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, এখানে অবশ্যই আপনাকে কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। দুই নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা। এখানে প্রার্থীর বয়স সীমা পর্যন্ত আবেদন করা সেটি হচ্ছে পাঁচই জানুয়ারি ছাব্বিশ সাল তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করা যাবে এই দুই নম্বর পদে বা এই সকল পদের ক্ষেত্রে। তিন নম্বর রয়েছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, তাছাড়া আবেদন করা যাবে না। এবং চার নম্বর বলা হয়েছে প্রদত্ত খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর এবং ইমেল নম্বর উল্লেখ করতে হবে এবং সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এখানে অবশ্যই আপনি যখন সাক্ষাৎকার করবেন অবশ্যই সকল মূল কপি সেখানে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং সাত নম্বর বলেছে আবেদন করতে সেটি হচ্ছে বাংলাদেশ স্কাউট রোভার অঞ্চল শিরোনামে ক্রমিক এক ও দুই পদের জন্য তিনশো টাকা এবং অন্যান্য পদের জন্য দুইশো টাকা আবেদন ফি পে অর্ডার বা আবেদনের সাথে প্রদান করতে হবে। এবং কর্তৃপক্ষে কোনো কারণ দর্শনে বা ব্যতিকে ব্যতিরেকে কোনো সময় নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করে রাখেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখানে অবশ্যই আপনাকে পাঁচই জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।